পটুয়াখালীর দশমিনা উপজেলার বহরমপুর ইউনিয়নের আমতলা বাজারে পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণ করা কোটি টাকার জমি অবৈধ দখলদারদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা যৌথভাবে দিনভর অবৈধ উচ্ছেদ অভিযানে অংশ নেয়। এ অভিযানে অবৈধ দখলে থাকা বহুতল পাকা ভবন সহ অর্ধ শতাধিক দোকান ও বাসাবাড়ি উচ্ছেদ করা হয়। এতে পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণ করা কোটি টাকা মূল্যের প্রায় তিন একর জমি অবৈধ দখলদারদের দখল থেকে উদ্ধার করা হয়েছে। আমতলা বাজারে প্রায় তিন একর জমি বাসাবাড়ি দোকানপাট তৈরি করে কয়েক বছর ধরে অবৈধ দখলে ছিল। একাধিকবার নোটিশ জারি করা হলেও দখলদাররা তা ছেড়ে দেননি। তাই জেলা প্রশাসনের সহায়তায় এ উচ্ছেদ অভিযান চালিয়ে পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণ করা জমি দখলমুক্ত করা হয়।